আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আমরা বাঙালিরা সবাই কম বেশি মিষ্টি পছন্দ করি, আর যদি সে মিষ্টিটা হয় এরকম মালাই চমচম তাহলে তো কথাই নাই। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। আপনারা চাইলে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে মিষ্টিটা বাসায় তৈরি করতে পারেন। প্রথমে আমরা একটা প্যানে দিয়ে দিয়েছি এক কেজি এবং আড়াইশো গ্রাম দুধ। মোট এখানে সাড়ে বারোশো এমএল দুধ রয়েছে। হ্যাঁ, এখানে কথা আছে, কখনো কখনো দুধ যদি ঘন হয় সেক্ষেত্রে এক কেজিতে এক কাপ ছানা হয়ে যায়, আবার কখনো কখনো এক কেজি আড়াইশোতে এক কাপ পরিমাণ ছানা হয়। তারপর আমরা এই দুধটাকে যখন বয়েল চলে আসলো একবার, তখন আমরা চুলাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে অনবরত একটু নেড়ে উপরে যে অনেক ভাপ আছে ওটা বের করে দিব। তারপরে আমরা এখানে ভিনেগার মিশ্রিত পানি দিব। তবে অবশ্যই যতটুকু পরিমাণ ভিনেগার নেবেন তার ডাবল থেকে তিন ডাবল পর্যন্ত পানি দিতে পারবেন। যদি ভিনেগারটা আপনি দুই টেবিল চামচ নেন, দুই টেবিল চামচ যদি পানি দেন, সেক্ষেত্রে আপনাদের ছানাটা একটু শক্ত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এজন্য একটু বেশি পরিমাণে পানি দিবেন, তাহলে আপনাদের ছানাটা কেটে যাবে ঠিকই, কিন্তু ছানাটা সফট হবে। তারপর অনবরত একটু আলতো করে নেড়ে চেড়ে আমরা যখন দেখবেন যে এরকম সবুজ পানি বের হয়েছে তখন নামিয়ে নেবেন। তারপর সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ছানাটা কিন্তু আবার কষলে কষলে ধুয়ে ফেলা যাবে না, একটু আলতো করে নেড়ে চেড়ে ধুয়ে ফেলতে হবে। তারপর এটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দেবেন। পানি পড়া বন্ধ হয়ে গেলে আপনারা ছানাটা দিয়ে কাজ করতে পারবেন, মিষ্টিটা তৈরি করতে পারবেন। এখানে যেহেতু কম পরিমাণ ছানা আছে, বেশি সময় লাগবে না। এখানে আমরা উঁচু উঁচু এক কাপ পরিমাণ চিনি নিয়েছি এবং পাঁচ কাপ পরিমাণ পানি দিয়েছি। আমরা এই মিষ্টিতে কোনো পানি অ্যাড করব না, গরম পানি অ্যাড করব না। আমাদের ছানাটাও খুব সুন্দর হয়েছে এবং কোনো গোটা গোটা নাই, স্মুথ। এখন এটাকে সুন্দরভাবে হাতে তালু দিয়ে একটু একটু করে মথে নিতে হবে। এখন এই মথতে আপনার সময় বেশি লাগবে না। ছানাটা যদি পারফেক্ট হয়ে থাকে তাহলে আপনার চার থেকে পাঁচ মিনিটের ভেতরে হয়ে যাবে। প্রথম দিকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি, তারপর হাতের এই অংশটা দিয়ে আমরা একটু মথে নিব। তারপর আমরা অন্যদিকে যে শিরার পানিটা রেডি করে রাখছিলাম, চুলাটা জাল করে জাল করতে দিয়ে দিব। তারপর আমরা মিষ্টিটা তৈরি করে ফেলবো। পানিতে বয়েল চলে আসতে আসতে আমাদের মিষ্টিটা রেডি করা হয়ে যাবে।
ছানাটা দেখে বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে এবং এটা প্রপারলি মিষ্টি শেপ দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এখন আমরা একে একে মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। আর আপনারা হাতের এই যে অংশটা দিয়ে মথে নিলাম ওইভাবে মথে নেবেন, তাহলে পারফেক্ট হবে আপনাদের ছানাটাও। তারপর আমরা একে একে মিষ্টিগুলোর জন্য লেচি কেটে নিব। তারপর আমরা এই এক কাপ ছানা দিয়ে বারো পিস পরিমাণ মিষ্টি করে নিয়েছি। আপনারা চাইলে বারো থেকে চোদ্দো পিস তৈরি করে নিতে পারেন। প্রথমে আমরা হাতে একটু চাপ দিয়ে দিয়ে সে গোল শেপ দিয়ে নিয়েছি, তারপর লম্বাটে করে দিয়েছি। মিষ্টিগুলো কিন্তু এ পর্যায়ে যেমন দেখবেন তার থেকে শিরাতে দেওয়ার পরে অনেক বেড়ে যাবে, অনেক ফুলে যাবে এবং বড় হয়ে যাবে। যখন বয়েল চলে আসলে আসছে শিরাতে, আমরা তখন একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। প্রথমে একটা মিষ্টি দিয়ে দেখবেন, যদি ভেঙে না যায় তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনাদেরটা পারফেক্ট আছে। তারপর একে একে সবগুলো দিয়ে দিবেন। আমি এই মিষ্টি তৈরিতে যে অরিজিনাল সাউন্ড হয়েছে সে সাউন্ড রেখেছি, আপনারা বুঝতে পারবেন যে লাইভে দেখতেছেন এরকমটা মনে হতে পারে। প্রথমে দশ মিনিট আমরা হাই হিটে রেখে দিব, ঢাকনা তুলব না। তারপরে আমরা দশ মিনিট পরে একবার ঢাকনাটা সরিয়ে আমরা মিষ্টিগুলোকে একটু আলতো করে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে মিষ্টিগুলো এ পর্যায়ে কিন্তু খুবই নরম থাকে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই মিষ্টিটা তৈরি করার সময় আমরা এখানে কোনো গরম পানি অ্যাড করব না। তারপর দশ মিনিট হাই হিটে জাল করার পরে আমরা মিডিয়াম হিটে জাল করব আরও দশ মিনিট। এখানে আমাদের মিষ্টিটা হতে টাইম লাগবে প্রপারলি বিশ মিনিট। এখন মিষ্টিটা যদি আপনারা আরও বড় করে ফেলেন সেক্ষেত্রে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে হয়ে যাবে। এটা স্পঞ্জ মিষ্টির বেস বলতে পারেন। আমরা ঢাকনাটা তোলার পর আপনারা দেখে বুঝতে পারছেন যে মিষ্টিটা একা একাই উল্টে যাচ্ছে এরকমটা। মিষ্টি তৈরি করতে গেলে তাড়াহুড়া করলে চলবে না, সেক্ষেত্রে মিষ্টিটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। হ্যাঁ, এখন কথা হলো মিষ্টিটা হয়েছে কিনা চেক করে দেখতে হবে। এখন আপনারা চাইলে একটা বড় বাটিতে একটু বেশি পরিমাণে পানি নিয়ে নেবেন, ঠান্ডা পানি, রুম টেম্পারেচার পানি। তারপরে আপনারা এটার ভেতরে মিষ্টিটা দিয়ে দিবেন। যদি মিষ্টিটা কোনো ক্রমে ভেসে থাকে তাহলে বুঝবেন যে এখনও প্রপারলি কুক হয়নি মিষ্টিটা। আর যদি মিষ্টিটা ডুবে যায় পানির নিচে সাথে সাথেই, তাহলে বুঝবেন যে মিষ্টিটা প্রপারলি কুকড হয়ে গিয়েছে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এই শিরার মধ্যেই।
মিষ্টিটা শিরার ভেতরেই ঠান্ডা করে নিব। মিষ্টিটা আমরা দুপুরের দিকে তৈরি করেছিলাম আর সন্ধ্যার দিকে মালাইতে দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। মিষ্টিটা গরম থাকতে অবশ্যই নাড়াচাড়া করা যাবে না, খুব নরম থাকে। চমচমের জন্য এখন আমরা মালাইটা রেডি করে নিব। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। এখন এই চিনিটার থেকে আমরা অল্প কিছুটা পরিমাণ চিনি ক্যারামেল করে নিব, যাতে দুধের কালারটা সুন্দর আসে। এই জন্য আপনারা চাইলে আরও একটু বেশি পরিমাণে দিলেও প্রবলেম নাই। তারপর ক্যারামেলটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ক্যারামেলটা যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমরা এখানে দুধ অ্যাড করব। আমরা এখানে মোট সাড়ে আটশো গ্রাম দুধ নিয়েছি। এখন বাকি যে চিনিটুকু ছিল সেটুকু দিয়ে দিব। এখন এই চিনিটা দিয়ে কিন্তু এই দুধের ভেতরে প্রপারলি মিষ্টিটা আসবে না। আমরা কি করব, আমরা এই মিষ্টি শিরার ভেতরে যেটা ঠান্ডা হয়ে আছে এই মিষ্টিগুলো চাপ দিয়ে দিয়ে শিরা বের করে দিব। দেওয়ার পরে যে শিরাগুলো থাকবে সেগুলোকে জাল করে একটু ঘন করে নিব। ঘন করে নেওয়া হয়ে গেলে আমরা এই দুধের ভেতরে দিয়ে দিব। তাহলে আমাদের এক্সট্রা চিনি বেশি দেওয়াও লাগবে না দুধের ভেতরে, এবং আমাদের যে মিষ্টি তৈরি করার পরে যে শিরাটা থাকে ওইটা খাওয়া হয় না সাধারণত, ওটাও আমাদের কাজে লেগে যাবে। আমরা এর জন্য দুধটা একটু বেশি পরিমাণে ঘন করে নিয়েছি। তারপর আমরা যখন শিরাটা দিব তখন আরও কিছুটা পরিমাণ হালকা হয়ে যাবে দুধের ঘনত্বটা। দুধটা যদি আবার অনেক বেশি ক্রিমি টেক্সচারে চলে আসে তাহলে কিন্তু এই চমচমের ভেতরে ঢুকবে না। এই জন্য চার ভাগের এক ভাগ পরিমাণ দুধটা কমিয়ে নিতে পারেন, তার থেকে একটু বেশি কমিয়ে নিলেও অসুবিধা নাই। তো বেশি করা যাবে না যে অর্ধেকের কম করে ফেললাম, এটা করা যাবে না। তারপর একে একে আমরা শিরা থেকে মিষ্টিগুলোকে চেপে চেপে তুলে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না কিংবা নষ্ট হয়ে যাচ্ছে না। এখন মিষ্টিগুলো কিন্তু প্রপারলি ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমরা যখন এই গরম শিরাটা এই মিষ্টির ভেতরে দিয়ে দিব, সাথে সাথে শিরাটা ছোপ করে নিবে। এখন আমরা এই শিরাটাকে জাল করে ওই দুধের মিশ্রণের ভেতর ঢেলে দিব। ও, এখানে আমি বলতে ভুলে গিয়েছিলাম, এখানে দুইটা পরিমাণ এলাচ দিয়ে দিয়েছি দুধের ভেতরে, যেন সুন্দর একটা ফ্লেভার আসে। যারা এলাচের এই ফ্লেভারটা পছন্দ করেন না তারা স্কিপও করতে পারেন, কোনো প্রবলেম নাই।
তবে আপনারা যদি এভাবে মিষ্টিটা তৈরি করেন, অবশ্যই আশা করি আপনাদের মিষ্টিটাও সুন্দর হবে এবং পারফেক্ট হবে। আমরা আমরা কিন্তু দুধটা অনেক ঘন করে নিয়েছি। এখন যে শিরাটা দিব, তারপর দেখবেন যে দুধটা একটু আরও হালকা হয়ে গিয়েছে। আমরা চার ভাগের তিন ভাগ পর্যন্ত হয়েছে এখন দুধটা। এ পর্যায়ে আমরা এখন চুলার জালটা বন্ধ করে দিব, দিয়ে আমরা সরাসরি মিষ্টির ভেতরে এই মালাইটা ঢেলে দিব। আপনারা যদি চান যে হাতে সময় বেশি নাই, সেক্ষেত্রে মিষ্টিটা এই মালাইয়ের ভেতরে দিয়েও পাঁচ মিনিটের মতো জাল করে নিতে পারেন। এই মিষ্টি তৈরিটার ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ সবগুলো যদি ভালোভাবে একটা রেসিপিতে তুলে ধরতে হয় সেক্ষেত্রে কিন্তু রেসিপিটা বড় হয়েই যায়। আপনারা যদি খুব শর্ট করে দেখতে চান সেক্ষেত্রে শর্ট ভিডিওতে রেসিপিটা দেওয়ার চেষ্টা করব, সেখান থেকেও দেখতে পারবেন। এছাড়াও আমার চ্যানেলে আরও নতুন নতুন মিষ্টি রয়েছে, কালো মিষ্টি, গোলাপ জামুন, স্পঞ্জের মিষ্টি। এছাড়াও মিষ্টি তৈরি করতে গেলে যদি মিষ্টি ভেঙে যায় সে রেসিপিটাও রয়েছে, আপনারা চাইলে রেসিপিগুলো দেখে নিতে পারেন। এই দুধের ভেতরে মিষ্টিটা দেয়া দেওয়ার সাথে সাথে মিষ্টিগুলো কিন্তু আবারও পূর্বের সাইজে চলে আসছে। আরও মিষ্টিগুলো এই শিরাটাকে সোক করে নিয়ে অনেক ফুলে গিয়েছে এবং সুন্দর দেখতে হয়ে গিয়েছে। এখন এটাকে প্রপারলি ঠান্ডা করেও খাওয়া যাবে, আবার চাইলে ওভারনাইট ফ্রিজে রেখে ঠান্ডা করে যদি খান সেক্ষেত্রে টেস্টটা আরও বহু গুণে বেড়ে যাবে। গরম মিষ্টিটা ঠান্ডা করে খাওয়ার একরকম টেস্ট, আর এই মিষ্টিটা ফ্রিজে রেখে একদিন পরে খাওয়ার টেস্ট আরও অন্যরকম। যখন আপনারা বাসায় তৈরি করবেন এবং টেস্ট করবেন তখন নিজেরাই বুঝতে পারবেন যে কতটা টেস্টের ভিন্নতা রয়েছে।
তিনটা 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 এর উপরে একটু দিন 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 এখানে একটু দিতে হবে।
নিত্য নতুন এবং মজার মজার রেসিপি দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন বাসায়,
হুম
এবং রেসিপিটি তৈরি করলে কেমন হলো জানাতে ভুলবেন না। এই মিষ্টিটা কিন্তু গরম গরম মিষ্টি, আমাদের গরমটা ঠান্ডা হওয়ার পরপরই এটা আমার বাচ্চার জন্য দিয়েছি, এবং পরের দিন মিষ্টিগুলো আরও অনেক সুন্দর হয়েছিল, টেস্টের দিক থেকেও অনেক বেশি ভালো ছিল।
এটা মূলত স্পঞ্জ মিষ্টির বেস। আমরা এখানে মালাই চমচম তৈরি করে ফেললাম। এটা পরের দিন আমরা একদিন পুরো ফ্রিজে রাখার পরে মিষ্টির টেক্সচারটা দেখতে কেমন হয়েছে দেখুন, অনেক সুন্দর হয়েছে এবং খাইতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আপনারা চাইলে এইভাবে বাচ্চাদের কিংবা বড়দের বাসায় মিষ্টি তৈরি করতে পারেন। বাইরের মিষ্টিগুলো কতটা স্বাস্থ্যকর এবং কতটা নিরাপদ সেটা আমরা সবাই কম বেশি জানি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন।